নর্থ ইউনিভার্সিটির জার্নালিজম মিডিয়া স্টাডিজ ডিপার্টমেন্টের বারো বছর পূর্তি উপলক্ষে ইউনিভার্সিটির শিক্ষক শিক্ষার্থী এবং কর্মকর্তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আসলে সাংবাদিকতা সেক্টর দিন দিন প্রসারিত হচ্ছে এর পরিসর পাচ্ছে বিশেষ করে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ার পর এখন ডিজিটাল প্ল্যাটফর্ম কিংবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যাপকভাবে প্রসারিত হচ্ছে এখানে যোগ্য এবং পেশাদারী লোকের যথেষ্ট অভাব রয়েছে সেক্ষেত্রে মানারত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম এন্ড মিডিয়া স্টাডিজ বিভাগ বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আমার জানা মতে বাংলাদেশের খুব কম গণমাধ্যমই রয়েছে যেখানে এই ইউনিভার্সিটির শিক্ষার্থীদের পদচারণা নেই আমি আশা করছি আগামী দিনেও মানারত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগ তার শিক্ষা কার্যক্রম সময়ের সাথে তাল মিলিয়ে যুগের যে চাহিদা সেই চাহিদার আলোকে সাংবাদিকতা শিক্ষক এবং শিক্ষার্থী এবং সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী সবাইকে আমাদের মানব জীবনের পক্ষ থেকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণজাল অভিনন্দন শুদ্ধ সাংবাদিকতার জন্য সাংবাদিকতা আসলে একাডেমিক জ্ঞানের প্রয়োজন রয়েছে মানারাত ইউনিভার্সিটি সাংবাদিকতা বিভাগ আমি যা দেখছি বেশ কিছু ভালো শিক্ষার্থী এরই মধ্যে তৈরি করতে সক্ষম হয়েছে যারা সাংবাদিকতায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে এবং আমাদের মানব জমিনেও বিভিন্ন বিভাগে মানারাতের বেশ কয়েকজন শিক্ষার্থী কাজ করছে এবং তাদের তারা ভালো কাজ করছে আমি সাংবাদিকতা বিভাগের আরো সমৃদ্ধি কামনা করি আরো এগিয়ে যাকে এই বিভাগ মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম ডিপার্টমেন্টের বারো বছর পূর্ণ হয়েছে তো আজকের এই দিনে এই যুগপূর্তিতে আমি মানারতের কাছে প্রত্যাশা করি যে তাদের এই যাত্রা অব্যাহত রাখুক এখান থেকে আরও পেশাদার সাংবাদিক বের হয়ে এসে দেশের সেবা করবে এই প্রত্যাশা মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এটি বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে সুশিক্ষা এবং আদর্শিক নাগরিক গড়ে তোলার ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে আমি যতটুকু জানি এখান থেকে যারা পড়াশোনা করে বিভিন্ন গণমাধ্যমে কাজ করছেন তাদের সবার জন্যই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি মানারতী ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ ডিপার্টমেন্টের যুগ হচ্ছে এটা শুনে আসলে খুব ভালো লাগছে এই সময়ে এই শুভক্ষণে আমি অবশ্যই ব্যক্তিগতভাবে মানারত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। মানরালা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম এন্ড মিডিয়া স্ট্র্যাটেজির চুক্তি পূর্তি উপলক্ষে আমি বিশ্ববিদ্যালয়কে অভিনন্দন জানাচ্ছি। তারা চমৎকার কাজ করছে। আমি সব জায়গায় মানরালাতে জিপাইকে ডিপার্টমেন্টের পৃষ্ঠপোষক으니 তার মধ্যে জার্নালিজম একটি এবং মানারাত থেকে যারা পাশ করে বেরিয়ে আসছে, যে সবসতে ইয়াং ছেলে মেয়েরা তার বিভিন্ন কলম অধভে এমনকি আমার আমার এই প্রতিষ্ঠানে আমার কয়েকজন সহকর্মী তারা কিন্তু মানারতি তো আমি মানারতের উত্তরোত্তর সমৃদ্ধি আশা করি এবং আমি আশা করি যে এই ডিপার্টমেন্টটাকে আরো সমৃদ্ধ করা হবে নতুন নতুন প্রফেসররা আসবেন বড় বড় সাংবাদিকরা আসবেন দেশি এবং বিদেশি এবং তারা তাদের অভিজ্ঞতা বিনিময় করবেন ভবিষ্যৎ সম্পাদকদের সাথে যারা মানারত থেকে বেরোবে এবং এই প্রসঙ্গে আমি বলতে চাই যে মানারতের মিডিয়া অলিম্পিয়াডে আমার যাওয়ার সুযোগ হয়েছিল তো সেই অনুষ্ঠানে আমার যেমন মানরত বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদের সাথে আলাপ করার সুযোগ হয়েছিল এবং আমি এই অনুষ্ঠানটি খুবই উপভোগ করেছিলাম তো আমি আশা করি যে মানারাত তাদের এই উদ্যোগ প্রত্যেক বছর অব্যাহত রাখবে এবং নতুন নতুন সম্পাদকদের খুঁজে নিয়ে আসবে বাংলাদেশের সকল বিগত ফ্যাসিবাদী আমলে বাংলাদেশের যে কয়েকটি বিশ্ববিদ্যালয় চরমভাবে নির্যাতিত হয়েছে তার অন্যতম হল আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় সেই সাংবাদিকতা বিভাগের বছর পূর্তি হচ্ছে জেনে আমি অত্যন্ত আনন্দিত আমার শত শুভকামনা রইল এই বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা বিভাগের জন্য মানারত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম ডিপার্টমেন্টকে শুভেচ্ছা যে তারা তাদের সাংবাদিকতা বিভাগের একটা যুগ পূর্ণ করতে যাচ্ছে এটা খুবই আনন্দের খবর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং ছাত্রদের মিলিত চেষ্টায় এটা একটা অনুকরণীয় হয়ে যাবে অন্যান্য সকলের জন্য বাংলাদেশের জানার আমি খুব খুশি হয়েছি কারণ আমাদের দেশে একটা ডিপার্টমেন্টের চালিয়ে নেওয়া জেগে কঠিন কাজ এটা তারা প্রমাণ করে দিয়েছেন যেটা সম্ভব চেষ্টা করলেই হয় আর যেহেতু এটার সঙ্গে আমি প্রথম দিক থেকে আমি চাই যে এটা আরও উন্নত হোক এবং আরও প্রচুর ছেলে মেয়ে এরা মানুষ করুক আমি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম ডিপার্টমেন্টের এক যোগ কর্তি উপলক্ষে এই ডিপার্টমেন্টের শিক্ষক ছাত্র কর্মচারী কর্মকর্তা এবং বিশ্ববিদ্যালয়ের সর্বস্তরের জনশক্তির প্রতি আমার পক্ষ থেকে বোর্ডের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা আপনারা জানেন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়টির একটি আলাদা পরিচিতি আছে সুনাম এবং মর্যাদা আছে মূলত শিক্ষার পাশাপাশি নৈতিকতায় সমৃদ্ধ একটি সুন্দর জাতি গড়ে তোলার লক্ষ্যে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কাজ করে যাচ্ছে ডিপার্টমেন্ট অফ জার্নালিজম অর্থাৎ সাংবাদিকতা বিভাগ এই বিভাগটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী দিনে ভবিষ্যৎ সাংবাদিক তৈরি করার ক্ষেত্রে এই বিভাগ নৈতিক এবং আদর্শিক চেতনে উদ্বুদ্ধ হয়ে যাতে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতে পারে এই ক্ষেত্রে এই বিভাগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে আজকের এই দিনে আমি তাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি মানারত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম এবং মিডিয়া স্টাডিজ ডিপার্টমেন্ট তার একযোগ পালন করতে যাচ্ছে এই ডিপার্টমেন্টটি সারা বাংলাদেশের যতগুলো প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটিতে মিডিয়া এবং জার্নালিজম স্টাডিজ ডিপার্টমেন্ট রয়েছে সেগুলোর মধ্যে একটা উল্লেখযোগ্য স্থান করে নিতে বেড়েছে প্রফেশনাল হিসেবে তারা বাংলাদেশের বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় কাজ করছে এবং বিশ্বেরও বিভিন্ন জায়গায় তারা অবদান রেখে চলেছে তারা বাংলাদেশের মিডিয়া জগৎকে জার্নালিজম জগৎকে তারা গৌরবান্বিত করতে সক্ষম হচ্ছে আমি আশা করব তারা তাদের এই উদ্যোগ এবং প্রফেশনালিজমকে আরও অত্যুচ্ছ শীর্ষে নিয়ে যেতে সচেষ্ট হবে এক যুগ মানার্থ ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মিডিয়া অ্যান্ড জার্নালিজম ডিপার্টমেন্টের সব শিক্ষক ছাত্র এবং অন্যান্যদের আমি অভিনন্দন জানাচ্ছি